নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অদিতি সিম্পল লাইফের নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বোনের বাড়ি। আমার বোন থাকে জোকার জেনেক্স ভ্যালি আবাসনে। তা এখানে একটা খুব সুন্দর মা কালীর মূর্তি আছে, মানে মন্দির আছে, এবং সেখানে পৌষকালী হিসেবে পুজো করা হয়। তা আজকে আমার বোন সেই মা কালীর মন্দিরে পুজো দেবে নিজের মতন করে, মাকে একটু প্রার্থনা করবে এবং সকলে মিলে সেই পুজোতে আমরা সবাই থাকবো। মায়ের কাছে আমরা আমাদের মাকে আমরা জানাবো, আমাদের যা আর্জি আছে মাকে জানাবো, মাকে পুজো দেবো, মনের গভীর থেকে মাকে ডাকবো এবং মা কালীর আশীর্বাদ নেব। তা চলুন দেখতে থাকুন কিভাবে পুজো অনুষ্ঠিত হয় এবং মা কালীর মন্দিরটাও দর্শন করাবো। তারপরে বলি, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের আজকে যে পুজোর অনুষ্ঠান হবে পৌষকালী মন্দির। এই মন্দিরটা জেনেক্স ভ্যালি আবাসনে অবস্থিত। তাহলে চলুন, মা কালী, মা কালীর পুজো হচ্ছে। খুব জাগ্রত মা কালী। এই যে প্রসাদ বিতরণ হচ্ছে এখানে, খুব জাগ্রত মা কালীর পুজো হচ্ছে এখানে, প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই মিলে ঘিরে প্রসাদ খাচ্ছে। খুব জাগ্রত মা কালী। হ্যাঁ,
দিন ওই ওইটা দিন,
দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা দেবাদিদেব মহাদেবের জয়। রাধা কৃষ্ণ মন্দির, রাধা কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ খেয়েছি,
বছর অনিন্দিতা এই পুজোটা করে। বছরের প্রথমে আমরা ঠাকুরের সঙ্গে এইভাবে সান্নিধ্যে আসতে পেরে খুব খুশি হই, খুব আনন্দ পাই, খুব তৃপ্তি হই। অনিন্দিতার অনেক ভালো হোক, সে সঙ্গে আমাদের সকলেরই মা মঙ্গল করুন, এটুকুই বলি।
খুব ভালো লাগলো। সবাই বসে আছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর এই মা মা কালী ভীষণ জাগ্রত। আজকে শনিবার, খুব সুন্দরভাবে সুন্দর তিথিতে আজকে পুজো হলো।
পৌষ মাসের দিন এই পুজোটা, শনিবার, লাস্ট শনিবার পৌষ মাসে, খুব কাম্য পুজো, খুব ভালো দিনে তুই পুজোটা করবি।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট শনিবার। হ্যাঁ
পৌষ মাসে তো মন্দিরে একবার যাওয়ার সময় হয় না, তো মায়ের কাছে সবাই মিলে আমরা একসাথে, সেই জন্যই পুজোটা আমরা আজকে করতে খুব ভালো লাগছে সবাইকে। আর নিজের হাতে প্রসাদ বিতরণ করতে পারছি, এটা খুব ভালো লাগে। মায়ের পায়ের তলায় বসে সবাইকে প্রসাদ দিচ্ছি।
আমি
আমরা বাবা হলুদ সব আমার নিজের বন্ধুরা, আমার দিদি আসছে, যে আমি ভিডিও করছি, আমার দিদি, আমার খুব ভালো বন্ধু সঙ্গীতা, জয়া, সব সব চলে যাচ্ছে। আমার পার্লারের দুজন খুব
এই পিকনিকে যাবি?
হ্যাঁ,
টাটা টাটা। হ্যাঁ
হ্যাঁ, আবার দেখা হবে।
দেখো, দেখা হবে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ছি, ছি, ছি। দেখ মা না খুব রেগে যাবে আমার জন্য।
এটা আমার গাছের
পুজো পুজো হয়ে গেল, এবার সবাই যে যার গৃহে যাচ্ছে। এই ঠাকুরের প্রসাদ নিয়ে অনেক মানুষ এসে প্রসাদ খেলো। পৌষ মাসের মা কালীর পুজো, এটা অনেক ভাগ্যের ব্যাপার এই পুজোতে থাকা। কিন্তু পুজো চলাকালীন আমি অনেক দেরি করে এসেছি। আমার বোন এই পুজোটা করলো, আমার ভাইয়ের বউ, আমার বোন দাঁড়িয়ে আছে এখানে। আর এখানে আমাদের আমার আরো ছোট ছোট দুটো ভাইজি, তারা প্রসাদগুলো নিয়ে যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ একটা, দেখুন দারুণ একটা সকালবেলা শীতের সকালের একটা সুন্দর পরিবেশ। কিন্তু পুজোর সময় আমি থাকতে পারিনি, আমার ব্যাড লাক। আমি অনেক দেরি করে বাড়ির পুজো টুজো সেরে আসতে হলো। আর আমার বেড়ালগুলোকে তো জানেন, তাদের খেতে টেতে দিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমাকে আসতে হয়। তা যাই হোক, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সাথে।
কবে পড়বো, আর ছেলে মেয়ে তো নেই না, মেয়ে নেই তো কি হয়েছে?
না ফটো না, ভিডিও করছি। সবাই একসঙ্গে জড়ো হয়েছে, এই মুহূর্তটা তুলে ধরে রাখছি, এটাই স্মৃতি। খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা ওয়েদার। শীতকালের এই রোদটা ভীষণ ভালো লাগে, গায়ে লাগলে শীতকালে এই রোদটা।
এবার বাড়িতে ঢুকলাম আমরা, বাড়িতে ঢুকলাম, এবার চা খাবো। সবাই উপোস করে আছে, উপোস ভেঙে প্রসাদ প্রসাদ খাওয়া হয়েছে। বাড়িতে ঢুকলাম, এবার চা খেয়ে আমরা আরাম করে একটু বসে গল্প করব। এই যে দুজনে বসে বসে গল্প করছে এখানে, ভাইয়ের বউ আর আমার বোন। খুব সুন্দর একটা পরিবেশ, দেখুন পুজো করে উঠেছে, উঠে দুজনে বসে বসে গল্প করছে। বিশাল একটা ফটো সেশন চলছে এখানে। এই দেখুন হাত নাড়ছে সবাই মিলে, খুব সুন্দর। মা, মা মাসি, মাইমা, তারপরে মা, সবাই মিলে বসে বসে গল্প করছে। দারুণ একটা মুহূর্ত, কারণ বোন তো উপোস করেছিল, আর এই আমার ভাইয়ের বউ বসে আছে। খুব সুন্দর একটা পরিবেশ। এই রেস্ট নিচ্ছে। এবারে আবার সেকেন্ড রাউন্ডে একবার করে খিচুড়ি খাওয়া হবে। আমি একটুখানি শুয়েছিলাম, শরীরটা খারাপ ছিল, একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম। তা এই ঘরের মধ্যে একটা সুন্দর অ্যাকোরিয়াম, এটা আমি আপনাদের পরে ব্যাক ক্যামেরায় দেখাবো। বন্ধুরা বাড়িতে চলে এলাম, দেখুন সবাই মিলে বসেছি, আমার ভাইয়ের বউ, আমার বোন, সবাই মিলে এখানে বসে আছি। এবার একটু রেস্ট। আমার বোন উপোস করেছিল, আমি কিন্তু উপোস করিনি, মানে বাড়ির পুজো করে চলে এসেছিলাম, কারণ আমার পোষ্যগুলো ভীষণ ডিস্টার্ব করে, তো ওদেরকে খেতে দিয়ে এ করে মাছ টাছ ধরে আর পুজোর অঞ্জলি দিতে পারলাম না। তা আমার বোন পুজো করেছে, আর এখানে ভাইয়ের বউ বসে আছে। তা খুব সুন্দর একটা পুজোর আমরা সাক্ষী হতে পারলাম, এত সুন্দর ঠাকুর। আর এখানে ওর মন্দিরটাও খুব সুন্দর, দেখুন আমি দেখাচ্ছি আপনাদের ব্যাক ক্যামেরায়, ওর কিন্তু ঠাকুরের মন্দিরটা খুব সুন্দর। ঠাকুরের মন্দিরটা আমার বোনের, বোনের ঠাকুরের মন্দিরটা খুব সুন্দর, আপনাদের দেখালাম। এখানে গোপাল বসে আছে, এই যে গোপাল, এখানে মা দুর্গা, মহাদেব, দেবাদিদেব মহাদেব, মা দুর্গা। আর এখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছে। এখানে দক্ষিণাকালী, মা দুর্গা, তারা মা। আর এখানে হচ্ছে মা লক্ষ্মী আর মা সরস্বতী। ওপরে আছে সোনার দুর্গার একটা মুখ, খুব সুন্দর। এখানে বেহালা সোনার দুর্গা বিখ্যাত। এখানে সিদ্ধিদাতা গণেশ, খুব সুন্দর ওর ইয়েটা। আর এখানে দেখুন কত ফুল ফুটেছে, দেখুন কত ফুল ফুটেছে, দেখুন কি ভালো লাগছে ফুলগুলো, দুর্দান্ত ফুল ফুটেছে গাছে, ঝলমল ঝলমল করছে। আর এই ফুল দিয়েই ও পুজো করে, ওকে আর ফুল কিনতে হয় না। এখানে হচ্ছে লক্ষ্মীর পেঁচার দল বসে আছে, লক্ষ্মী পেঁচারা সবাই বসে আছে এখানে। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে আমার বাবা মা খুব তাড়াতাড়ি না আমাদের অনাথ করে দিয়ে নিজেরা চলে গেছে, খুব তাড়াতাড়ি। আমার বাবা তিপ্পান্ন বছর বয়সে মারা গেছেন, মা এই সিক্সটি ফোর সিক্সটি ফাইভ এরকম। তা আরেকটু বাঁচতে পারতো। আমরা খুব একা হয়ে গেছি বাবা মাকে ছাড়িয়ে ছেড়ে দিয়ে আর কি, চলে গেছে ওপরে। এটা হলো আমার বোনের ছেলেরা সব প্রাইজ পেয়েছে, সেগুলো রাখা। আর এখানে হলো গৌতম বুদ্ধ, শান্তির প্রতীক গৌতম বুদ্ধ।
তাহলে চলুন বন্ধুরা, আবার আসছি, দেখাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ। তাহলে আজকে দেখলেন পূজা অর্চনা কিভাবে হলো। খুব সুন্দর একটা পূজার মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। যেটুকু ভালো লাগে সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং আজকে মা কালীর কাছে গিয়ে খুব ভালো লাগলো জানেন তো, ঠাকুরটা খুব জাগ্রত এবং এই মন্দিরে এই আবাসনে সবাই পুজো দিতে আসে। আজকে আমার বোন পৌষকালী যেটা হয়, পৌষ মাসে যে মা কালীর পুজো করা হয়, সেই পুজোটা মনের গভীর থেকে মা কালীর কাছে প্রার্থনা করলো। মা কালীকে এটাই বলা হলো যে সবাই সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, মা যেন সবার ওপর তার মঙ্গল আশীর্বাদ বর্ষণ করে। যাই হোক, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আগামী দিনে আমি এই ভুল ত্রুটিগুলো শুধরে নেব। তাহলে সবার উদ্দেশ্যে আমি নমস্কার জানাচ্ছি। এখানে আমার পর্বটা শেষ করছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অধ্যায় নিয়ে। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আজকে আসছি।